আমরা সবাই কিন্তু এক এক করে সেটা দেখো ঠাম্মা দাদুর শ্মশানে আয়া পড়ছি। আর এখানে কেন আইছি সব কিছু তোমরা ভিডিওর মাধ্যমে দেখামু, ঠিক আছে? আর এই দিনটা কিন্তু আসিল পয়লা বৈশাখের দিন। আর সন্ধ্যার সময় কিন্তু আমরা সবাই বাইরে গেছি গা ঘুরতাম, সব ঠাকুরের আশ্রমে আশ্রমে গিয়া মানে মনের বাসনা কইয়া আইছি। তো চলো আজকে ব্লগটা শুরু করি। Hi, hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতাছি। জানো তো, আজকের দিনটা না খুব ভাল লাগতাছে আর খুবই স্পেশাল মনে হইতাছে। কারণ কি, আজকে সবাই জানো মানে এই ব্লগটা আছিল মানে নববর্ষের দিনের পয়লা বৈশাখের ব্লগ। তো ওই দিনকা কিন্তু আমি সবসময়, সুরজিৎ কিন্তু বাড়িতে থাকে না, সবসময় ডিউটিতে থাকে। মানে যতদিন হইছে হের সাথে আমার রিলেশন হইছে বা বিয়ে হইছে, তো এই প্রথমবার হেরে আমি কাছে পাইছি, তার লাগি আমার আজকের দিনটা খুবই স্পেশাল। তো দেখো এদিকে মানে আমরা কিন্তু বইয়া গেছি গা, মা আর আমি বইয়া গেছি গা মুয়া বানানোর লেগা। তো তোমরার কি এই নিয়মটা আছে? আমরা কিন্তু এই নিয়মটা আছে। তো তোমরা এর আগের পার্টের ভিডিওতে দেখছো যে আমরা মানে শীতলা গাছের নিচে গেছি, পূজা টুজা দিছি সব কিছু। তবে এটা হইছে দ্বিতীয় পার্টের ব্লগ, ঠিক আছে? তো এখানে দেখো আমরা বইয়া গেছি গা মুয়া বানানোর লেগা। তো এই মুয়াগুলি কেরে বানাইতাছি দাঁড়াও একটু অপেক্ষা করো, তোমরা এক্ষুনি দেখতে পারবা। তো প্রত্যেক বছরই কিন্তু মা আর আমি দুজনে একসাথে বইয়া ওই মোয়াগুলি বানাই। বানাইয়া সেরা তারপরে প্রথমে তো শীতলা গাছের নিচে পূজা দিয়ে আই, শীতলা মায়ের কাছে পূজা দিয়া তারপরে আইয়া সেরা এই জিনিসটি বানাই। বানাইয়া সেরা দেখো আমরা যাইতাছি গা ঠাম্মা দাদুর শ্মশানে, যেখানে কিনা আমরা প্রত্যেক নববর্ষের দিন বা প্রত্যেক লক্ষ্মী পূজার দিন, মানে খুব ভালো ভালো দিনে আমরা ওইখানে নিয়া প্রসাদ দিয়া আই ঠাম্মা দাদুরে। তো এই প্রসাদগুলি কিন্তু আমরা ঠাকুর ঘরে যে পূজা হইছে ওই পূজার প্রসাদ প্লাস আমরা মানে মুড়ির মোয়া, খইয়ের মোয়া এইগুলি বানাইয়া সেরা দিয়াই, দই মিষ্টি এইসব নিয়া মানে ঠাম্মা দাদুর কাছে দিয়াই। তারপরে দেখো আমরা কত সুন্দর শ্মশানের উপরে উইঠা বইছি, কি ভাল লাগতাছে সত্যি। মানে এই বাড়িতে আসার পরে আমি কিন্তু খুব ভয় পাইতাম, কিন্তু এই বাড়িতে আসার পরে আমার কোনোদিনও মানে এইখানে কোনোদিনও ভয় লাগছে না বা কোনোদিনও আমি মানে ঘাবড়াইছি না। একটা বাড়ির মধ্যে শ্মশান থাকা কিন্তু অনেকটাই বড় ব্যাপার, তাই না? কিন্তু তোমরা মানে বিশ্বাস করো, আমার এই যে দেখো কত সুন্দর আমরা সবাই এখানে উইঠা রইছি, আমি তো হইছি আর দিদি আছে আমার পিছনে, মানে আমার ননাস। তো দিদি কইতাছে আমি হইছি নাতির বউ, নাতির বউ, আমারে পরিচয় করাইতাছে, তো খুব ভাল লাগছে। তো দেখো এদিকে আমরা সবাই, আমি আর দিদি দিছি, দিদি দিছে দাদুর কাছে আর আমি দিছি ঠাম্মার কাছে। তো তারপরে কিন্তু সুরজিৎ সবাই এক এক করে নমস্কার দিছি। আর হ্যাঁ, আর একটা কথা, এখান থেকে আমরা যে প্রসাদটা দিয়া গেছি এখান থেকে কিন্তু আমরা ঘরের লেগেও নিয়া যামু, মানে আমরা সবাই এখান থেকে প্রসাদ খামু। প্রথমে কিন্তু এটা পূজার প্রসাদ, পূজার প্রসাদ আমরা ঠাম্মা দাদুর কাছে দিছি, দিয়ে দেওয়ার পরে এখান থেকে আবার আমরা নিজেরা ঘরের লেগেও প্রসাদ নিয়ে গেছি, সবাই মিল্লা খাইছি। তারপরে দেখো, তারপরে হইছে রান্না বান্নার পালা, বাস এবার হইছে রান্না বান্না হইব। তো মা ওই রান্না করছে পয়লা বৈশাখের দিন, তো আমি সব কিছু মানে কাইটটা মানে মশলা কইরা দিছি সব কিছু, মা ওইদিকে রান্না করছে। তো দেখো, তারপরে যেটা, এটা তো সবসময় তোমরা জানো, <laughs> এই দায়িত্বটা সবসময় আমার উপরে থাকে, মাংস মাখা। আর আমারও কিন্তু খুব ভাল লাগে মাংস মাখতে, হলুদ, লবণ, তেল দিয়ে সেটা। কিন্তু মশলাটা অনেক সময় দেই, অনেক সময় দেই না। মা না করে, কয় যে মরিচ থাকলে তো অনেক সময় হাত প্রচণ্ড জ্বলবো। তো এই কারণে কিন্তু মশলাটা আমি বেশিরভাগই মানে কষানোর মধ্যে দিয়া লাই, মানে ভাইজা লাই মশলাটারে। তো তারপরে এদিকে দেখো আলু ভাজি হইতাছে, আর আমি ওই সাইডে মাংস মাইখা রাইখা দিছি। তো ভাল লাগতাছে এরকমভাবে মাংস মাইখা আমি সবসময় রান্না করি, তবে আজকে কইলাম তো মা ওই রান্না করছে, আর আমি এদিকে সব রেডি টেডি করে দিছি। তো কার কার বাড়িতে কি রান্না হয়েছে পয়লা বৈশাখের দিন অবশ্যই কমেন্টে জানায়ও। তো আমরা বাড়িতে তো দুই রকমের মাংস, মাছ, পাঁচ রকমের ভাজি, ডাল, বাস এতটুকুই আসিল, এক্সট্রা কোনো কিছুই রান্না হয়েছে না। তারপরে দেখো এবার রান্না বান্না কমপ্লিট, এবার আয়া একটু রেস্ট করতেছি। তো সুরজিৎও কিন্তু ঘরেই আসিল, তবে সারাটা দিনই বাড়িতে আসিল, ভাল লাগছে। অন্য সময় এমনি তো হ্যাঁ বাড়িতেই থাকে, তবে ডিউটি যখন থাকে তখন তো ডিউটিতে যায়গা। আর বেশিরভাগ সময় পয়লা বৈশাখের সময় হ্যাঁ ডিউটি পড়ে। তবে আজকের দিনটা আমার লাগে অনেকটাই স্পেশাল, ঠিক আছে? তারপরে দেখো খানা দানা হইলো, সব কিছুই হইলো। এবার সময় হইছে সন্ধ্যা সময়, আমরা বাইরে যেতেছি গা ঘুরতাম। কে কে বাইরে যাচ্ছি দেখো, আমি সুরজিৎ দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি গা। তো সাথে আছে মা, মাও কিন্তু বাইরেছে আমরা সাথে। প্রথমে আয়া পড়ছি দেখো আমরা অনুকূল ঠাকুর আশ্রমে, যেটা আমরা বাড়ির থেকে 1-2 মিনিটের রাস্তা, 2 মিনিটও না, 1 মিনিটের রাস্তা, মানে আমরা গেটের পাশেই কিন্তু, বেশি দূরে না। অনুকূল ঠাকুর আশ্রমে গেছি প্রথমে, মানে সব আশ্রমে আশ্রমে গেছি। প্রথমে গেছি অনুকূল ঠাকুর আশ্রমে, তারপরে ওইখানে মোম ধূপকাঠি জ্বলাইলাম, তারপরে অন্যখানে গেছি। আর এখানেও কিন্তু মোটামুটি ভালোই ভিড় আছিল। তো আমরা কিন্তু অনেকটা সময় পরেই গেছি, আমরা প্রায় 8টার উপরে বাজে, হ্যাঁ 8টার মতোই গেছি। তবে অনেক মানুষই কিন্তু অনেক আগেই গেছে গা। তারপরে দেখো ওইদিকে মানে কি কইতাম, আমরা প্রত্যেক আশ্রমে গেছি আর ভাবছিলাম অনেক তাড়াতাড়ি বাইরমু, কিন্তু বাইরনই হয়েছে না। তারপরে আমরা গেছি রামকৃষ্ণ আশ্রমে, এর আগের যে ভিডিওটা দেখছো। তারপরে আই পড়ছি আমরা রাম ঠাকুর আশ্রমে। তো কইলামই তো তিনটা আশ্রমে, চারটা আশ্রমে গেছি। হ্যাঁ, লোকনাথ বাবার আশ্রমেও গেছি, এটা হইছে আমরা রাম ঠাকুর আশ্রম। তো রাম ঠাকুর আশ্রমে গিয়ে সেটা কিন্তু অনেক মানুষের সাথে দেখা হয়েছে, ভাল লাগছে। তো হ্যাঁ, আবার অনেকে যারা চিনো তারা কথা কইছো, ভাল লাগছে সত্যি। নববর্ষের দিনটা অনেকটাই স্পেশাল, সবার লেগেই অনেক স্পেশাল। আর সবাই ভালো থাকো আর সুস্থ থাকো। আর নববর্ষের দিনে একটাই কথা যে কেউই কারোরে কষ্ট দিও না, আর যা যায়। তারপরে আই পড়ছি দেখো আমরা লোকনাথ আশ্রমে। লোকনাথ আশ্রমেই কিন্তু আমরা শেষ আছিল, তারপরে আর গেছি না। ভাবছিলাম যে মদনমোহন আশ্রম আছে, ওইটাতে যাওয়ার প্ল্যান আছিল, কিন্তু যাওয়া হয়েছে না, অনেকটাই দেরি হয়ে গেছে গা। তো আমরা অ্যাকচুয়ালি আমি কোনো সময় গেছি না মদনমোহন আশ্রমে, এটাও কিন্তু বেশি দূরে না, তবে ভাবছিলাম আজকে যামু, মানে এদিনকা যামু, কিন্তু যাওয়া হয়েছে না। তো এখান থেকেই কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো তোমরাও কিন্তু কমেন্টে জানাইও যে তোমরা কোন কোন আশ্রমে গেছো। আর যখন বিয়ের আগে আসিল, বিয়ের আগের যে সময়টা আসিল, পয়লা বৈশাখের দিন কিন্তু অনেক জায়গাতে ঘুরতে যেতাম, অনেক মেলাতে যাইতাম, খুব ভালো লাগতো। আগরতলাতে কিন্তু অনেক অনেক মেলা হয় পয়লা বৈশাখের দিন, প্লাস পরেও হয়, অনেক অনেক জায়গাতেই মেলা হয়। তবে তোমরাও জানাইও কোন কোন জায়গাতে গেছো না গেছো। আমরা কিন্তু আমরার বাড়ির দিকে যে যে আশ্রমগুলি আছিল ওইখানেই ঘুরছি। আর সব থেকে স্পেশাল হইছে, প্রিয় মানুষের সাথে ঘুরতে পারছি, একসাথে সময় কাটাতে পারছি, এটাই আমার লেগে অনেক বড় একটা ব্যাপার, ঠিক আছে না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আর বেশি বড় করতাম না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দিতেছি। তো সবাইকে জানাই আবার শুভ নববর্ষ। তো ভিডিওটা কেমন লাগছে জানাইও। বাই বাই সবাইকে, টাটা, দেখা হইব নেক্সট ভিডিওতে।